বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য আজকে আবারও দুইটি ক্লাস নিয়ে হাজির হইলাম। তো যেহেতু আমার প্রত্যেকটা ক্লাসে পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে 9, আর দুইটি অঙ্ক নিয়ে আলোচনা করব 27 এবং 28। এই দুইটা অঙ্ক খুব মনোযোগ সহকারে তোমাদের বুঝতে হবে, কারণ এই দুইটা অঙ্কের মতো আরও অনেক অঙ্ক আছে। কারণ এই দুইটা অঙ্ক যদি তোমরা একটু ভালোভাবে বুঝতে পারো তাহলে বাকি যে অঙ্কগুলো আছে এগুলো তোমাদের জন্য অনেক সহজ হবে এবং হেল্পফুল হবে আশা করি ইনশাআল্লাহ। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর তোমরা যারা নতুন, তোমরা চেষ্টা করবে আমার যে আগের ক্লাসগুলো কমপ্লিট করা আছে অবশ্যই সেগুলো একটু দেখে নেওয়ার। তো এখানে 27 নম্বরের প্রথম অঙ্কটা যেটা আছে সেটা হচ্ছে 9x² + 30x + 25। অর্থাৎ এই যে অঙ্কটা যখন x সমান সমান -2, অর্থাৎ x এর একটা মান দেওয়া আছে, x এর মান হচ্ছে কত? -2। আচ্ছা, এই অঙ্কটা আমরা যদি শুরু করি, এখানে সর্বপ্রথম আমরা লিখব দেওয়া আছে, যেহেতু মান দেওয়া আছে x সমান সমান -2, তাহলে অঙ্কটা তুলি আমি 9x² + 30x + 25। এই অঙ্কটাকে সর্বপ্রথম আমি যে কাজটা করব সেটা হচ্ছে সূত্র আকারে চেষ্টা করব ভাঙানোর। 9টাকে ভাঙাইলে আমরা পাবো 3x whole square, অর্থাৎ 3 আর স্কোয়ার গুণ করলে আমাদের পাচ্ছে 9, x আর স্কোয়ার গুণ করলে x square. শেষে যেটা আছে 5, এই 5টাকে ভাঙাবো আমরা স্কোয়ার দিয়ে, তাহলে হবে 25। 5 আর স্কোয়ার গুণ করলে 25। তাহলে এটা যদি এ স্কোয়ার হয়, এটা কি বি স্কোয়ার, তাহলে মাঝখানে আমাদের কি লাগবে 2। মনে করো সূত্র থেকে আসলো, অর্থাৎ সূত্রটা আমি লিখতেছি a square minus two sorry plus 2ab plus b square. এই সূত্রটার প্রথম অংশটা হচ্ছে a plus b whole square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. তাহলে আমাদের এ স্কোয়ার আমরা পাচ্ছি, বি স্কোয়ার পাচ্ছি, তাহলে এই যে এ হলো এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। এখন আমাদের লাগবে 2ab। মনে করো এই যে 2টা ছিল, এই 2টা এখানে আমি নিয়ে আসে বসাইলাম, এ বলতে 3x আর বি বলতে 5। আচ্ছা, এখন তোমরা যদি এখানে 30 মিলাইতে চাও তাহলে 3 আর 2 যদি আমরা গুণ করি তাহলে 6, 6 আর 5 যদি গুণ করি তাহলে হচ্ছে 30। এক্স ছিল, এক্সটা থাকে গেল, অর্থাৎ অঙ্ক আমাদের মিলে গেছে। এখন যদি আমরা দেখি a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, সূত্রের প্রথম অংশটা কি হবে a plus b whole square, a বলতে 3x, a plus b এ হলো হোল স্কোয়ার। এখন এখানে 3 থাকে গেল, এক্স এর একটা মান দেওয়া আছে, কত দেওয়া আছে -2।
-2, প্লাস ছিল থাকে গেল, 5 ছিল থাকে গেল। এখানে যেহেতু প্রথম বন্ধনী মাঝখানে চলে আসছে এই জন্য আমরা দ্বিতীয় বন্ধনী করে হোল স্কয়ার করব। তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 আর 2 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 6, প্লাস 5 ছিল থাকে গেল, হোল স্কয়ার ছিল থাকে গেল। আচ্ছা, আমি এখানেই বুঝাচ্ছি, 6 থেকে 5 বাদ দিলে আমাদের হচ্ছে -1, হোল স্কয়ার ছিল হোল স্কয়ার থেকে যাবে, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের 1। একটু যদি ভালো করে দেখে নাও, কারণ এখানে আমাদের প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস। এদিকে তো তোমাদের কোনো সমস্যা হবে না আশা করি, কারণ এটাকে ভাঙায় নিয়ে আমরা এটা সূত্র বানাইছি, সূত্রের প্রথম অংশটা আমরা এখানে বসাই দিছি, যেটার মান হচ্ছে এই যে এটা, এটা আমরা এখানে বসাই দিছি। এখন এখানে এক্স এর একটা যেহেতু মান দেওয়া ছিল আমরা মানগুলো এখানে বসাই দিছি। 3 থাকে গেল, এক্স এর মান হচ্ছে -2, 5 ছিল 5টা থাকে গেল, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 আর 2 যদি আমরা গুণ করি তাহলে 6, 5 ছিল এখানে থাকে গেল, হোল স্কয়ার ছিল সেটাও থাকে গেল। এখানে মাইনাস এখানে plus, minus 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 plus হচ্ছে মাইনাস, 6 থেকে 5 বাদ দিলে আমরা পাচ্ছি -1। এখন যদি তোমরা দেখো স্কোয়ার আর মাইনাস কাটা যায়, ওয়ানের উপর স্কোয়ার থাকলে ওয়ানই হয়, এটা হইলো এই অঙ্কের অ্যান্সার। আচ্ছা, এরপরে যে অঙ্কটা আছে আমাদের সেটা হচ্ছে 28 নাম্বার। 28 নাম্বারের অঙ্কটা হচ্ছে 81 a square plus 18 ac plus c square, যখন এ সমান সমান 7, সি সমান সমান -67। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা চেষ্টা করব ওইভাবেই সূত্র কমপ্লিট করার, কারণ সূত্র ছাড়া এই অঙ্কগুলা এমনিও তুমি যদি মনে করো যে আমি সূত্র বসাবো না, এ স্কোয়ার আছে এর মান বসাই দিব, এর মান বসাই দিব, সি এর মান বসাই দিব, এখানেও সি এর মান বসাই দিব, অর্থাৎ এইভাবে। যদিও এইভাবে আমি তোমাদেরকে বুঝাবো না অঙ্ক। এর মান হচ্ছে 7 স্কোয়ার প্লাস 18, এর মান হচ্ছে 7, সি এর মান হচ্ছে 67 প্লাস সি এর মান হচ্ছে -67 হোল স্কোয়ার। এইভাবে যদি তোমরা এখন গুণ করো যে এটা 7 7 7 সেভেনের উপর স্কোয়ার আছে, 7 7 গুণ করলে 49 81, এই দুইটাই মিলে গুণ করে দিয়ে এখানে বসাবা, এগুলো সবগুলো গুণ করে এখানে বসাবা, প্লাস এটা 67 এবং 67 67 গুণ করে তোমরা এখানে বসাবা, দেন এইভাবেও তোমাদের অ্যান্সারটা আসবে। তবে আমি চাচ্ছি না এইভাবে কমপ্লিট করাইতে, আমি চাচ্ছি যে তোমরা সূত্রের মাধ্যমে অঙ্কগুলো করার চেষ্টা করো। তাহলে এখানে সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে দেওয়া আছে এর মান হচ্ছে 7 এবং সি এর মান হচ্ছে -67। আচ্ছা, অতএব অঙ্ক হচ্ছে 81 a square plus 18 ac plus c square.
এখন এটাকে যদি আমরা সূত্র আকারে ভাঙাইতে যাই 81, অর্থাৎ 81কে যদি আমরা ভাঙাইতে যাই তাহলে 9-এর উপরে স্কোয়ার দিলে আমাদের 81 হবে, এ হোল স্কোয়ার করে নিলাম, অর্থাৎ 9-এর উপরে যদি স্কোয়ার থাকে 9 9 81, এ আর স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার প্লাস ছিল থেকে গেল। এখানে যেটা আছে সি স্কোয়ার, এটা সি স্কোয়ার এখানে থেকে গেল, অর্থাৎ এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। মাঝখানে আমাদের তাহলে কি লাগতেছে 2, এ বলতে 9a, B বলতে সি। এখন যদি তোমরা এটা গুণ করো 9 আর 2 গুণ করলে 18, এ আর সি বসায় দিলে এ আর সি, অর্থাৎ এই লাইনটা এবং এই লাইনটা একই, শুধু এটাকে আমরা সূত্র আকারে সাজায় নেওয়ার চেষ্টা করছি। তাহলে A square plus 2 A B plus B square, সূত্রের প্রথম অংশটা কি হবে A plus B whole square. আচ্ছা 9 থেকে গেল, এর একটা মান দেওয়া আছে কত 7, প্লাস সি এর মান কত -67, এখানে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার আমাদের থেকে যাবে। আচ্ছা এখন এখানে যদি তোমরা একটু দেখো 9 এবং 7, 9 এবং 7 যদি তোমরা গুণ করো 7 9 হবে 63, অর্থাৎ 63, এখানে প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে হচ্ছে 67, হোল স্কোয়ার ছিল থেকে গেল। এখন 67 থেকে 63 যদি তোমরা বাদ দাও তাহলে পাবা 4, বড়টার সামনে যেহেতু মাইনাস আছে সেক্ষেত্রে এখানে মাইনাস স্কোয়ার ছিল থেকে যাবে। এখন স্কোয়ার আর মাইনাস তো কাটা যায়, 4 4 16, 16, এটা হলো অ্যান্সার। That's it. অঙ্কগুলা খুব সহজ, তবে একটু ভালো করে বুঝতে হবে। এই জন্য তোমাদেরকে বলতেছি, আমি একটা কথা বারে বারে বলতেছি এই কারণে, কারণ তোমরা প্রত্যেকটা অঙ্ক একটু মনোযোগ সহকারে বুঝো, বুঝলেই তোমরা নিজেরাই যে বাকি অঙ্কগুলো আছে এগুলা তোমরা কমপ্লিট করতে পারবা। তোমরা যদি আগে নিজে না বুঝে তোমরা যদি ডাইরেক্টলি কমপ্লিট করতে চাও তাহলে তো তোমরা দ্বিধাদ্বন্দ্বে পড়বাই। এই জন্য তোমাদেরকে বলবো আগে তুমি নিজে কমপ্লিট করো, নিজে কমপ্লিট করার পরে দেন তারপরে তুমি ট্রাই করো। তো আজকের ক্লাসটা আমি এখান থেকে শেষ করব। তো প্রতিবারের ন্যায় আবারও বলতেছি, তোমরা যারা ক্লাসে একেবারেই নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিনই আমার একটা করে ক্লাস আপলোড হয়। এই জন্য তোমাদেরকে বলবো যে যে ক্লাসটি আপলোড হবে তোমরা একটু দেখে নিবা মনোযোগ সহকারে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।